আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক, মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব অর্থাৎ টঙ্গীর সেই ইমাম অপহরণের পরে মামলা করতে গিয়ে নিজের মামলায় নিজে আসামি হয়ে গেলেন, অর্থাৎ নিজের পাতানো ফাঁদে নিজেই ফেসে গেলেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও সম্পর্কে একটি গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে আমার পেজ বা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দর্শক, বলছিলাম মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেবের কথা। উনি অপহরণের পরে যখন মামলা করতে গেলেন থানার মধ্যে, ছয় ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে তার নিজের দোষ সে নিজের মাথায় নিয়ে নিলেন। ভাই, চব্বিশের এত বড় একটা আন্দোলন, অর্থাৎ নতুন স্বাধীনতার পরে এরকমভাবে ভুং ভাং যদি কাউকে বুঝায় কোনো প্রশাসন অথবা কোনো সরকার অথবা কোনো উপদেষ্টা অথবা কোনো মান্যগণ্য ব্যক্তি, এটা কে বুঝবে বলেন? আমরা দেখেছিলাম চব্বিশের নির্বাচনের সময় প্রশাসন কি না করেছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে তুলে নিয়ে গিয়ে বাড়ির যে হারুন ভাইয়ের ভাতের হোটেল রয়েছে এটার মধ্যে মুরুগ পোলাও খেয়ে তাদের মুখ জবানি উল্টা করে নিয়েছে। এটার পরে তো আর আমাদেরকে বুং বাং বোঝানোর কোনো সুযোগ নেই। তদরূপ মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেবকে ছয় ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে বিভিন্ন হয়তো বা ভয়ভীতি দেখিয়েছে, পরিবারে ভয়ভীতি বা তার ছেলে সন্তানের ভয়ভীতি দেখার পরে তাকে একটা স্ক্রিপ্ট সাজিয়ে দিয়েছে যে এভাবে এভাবে কথা বলেন। নাটকটা কি সেটা হলো, সে সকালবেলা হাঁটতে ধরলো, হাঁটতে দিয়ে তার মনে হইলো শ্যামলীতে চলে গেল, যাওয়ার পর একটা টিকিট কাটলো, কাটার পরে বাসে উঠলো, উঠার পরে একদম বাংলাদেশের শেষ প্রান্ত পঞ্চগড় জেলা এখানে চলে আসলো। আসার পরে সে প্রসাবের চাপ দিল, মানে প্রতিমধ্যে গাড়িতে আর কোথাও প্রসাবের চাপ দেয়নি, যদিও তারা ডায়াবেটিস ছিল, আধা ঘন্টা এক ঘন্টা পর পর তাকে প্রস্রাব করতে হয়, এর মধ্যে তাকে প্রস্রাবের চাপ দেয়নি। এরপরে সে প্রস্রাব করতে যাইয়া তার পাঞ্জাবিতে প্রস্রাব বললো। দেখেন কোথাও কত বড় মার পেঁচ, মানে আমাদের পোশাক পরে লুঙ্গিতে পায়জামাতে প্যানে, আর মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেবের পোশাক পায়ে লুঙ্গিতে পায়জামাতে না ভরে তার পাঞ্জাবিতে ভরলো। বাস, তার মনে হলো আমার কাপড়টা নাপাক হয়ে গেছে, সম্পূর্ণ কাপড় ঘুরে ফেললো, পাগলের মতো মস্তিষ্ক হয়ে গেল। এরপরে সে এরকমভাবে যখন সব খুলে ফেললো, তার কাছে মনে হইল যেমন আমাকে শীত লাগতেছে, মাটির মধ্যে শুয়ে পড়তে হবে। বাস, তাকে শীত লাগলো, মাটির মধ্যে শুয়ে পড়লো। এরপরে তার মনে হচ্ছে যে আমার শরীরে একটু গরম করানোর দরকার, দুই পায়ে সিরকল বেঁধে দুই দিকে টানা দিয়ে সে শুয়ে পড়লো।
এখন ভাই এখানে কিছু প্রশ্ন থেকে যায়, আপনাদের কথাটা মেনে নিলাম কিছু সময়ের জন্য। হ্যাঁ, মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব এমনটা করেছিল, এমনটা করেছিল, আপনাদের কথা কিছু সময়ের জন্য মেনে নিলাম। কিন্তু আমার কথা হলো যে মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব তাহলে যে সিরকল বাঁধা ছিল, সে সিরকলটা কোথায় পাইল? মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব যে সিরকলটা দিয়ে বাঁধা ছিল কোন দোকানে কিনলো? তার সাথে কোনো ব্যাগ ছিল না, সিরকলটা কিসে করে নিয়ে আসলো? মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব সে নিজের পায়ে নিজের সিরকল বাঁধলো, সিরকলটা কেমনে সে উভিয়ে আনলো? আমাকে উত্তর দিবেন যদি আমার কোনো প্রশাসন ভাই ভিডিওটা দেখে থাকেন, অথবা যারা এটা নিয়ে মাতামাতি করতেছেন কালবেলা, অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দিবেন। এরপরে উনি বের হয়ে আসলো কালো পাগড়ি পরে, কিন্তু পঞ্চগড় আস্তে আস্তে সে পাগড়িটাকে রঙিন করে নিল, লাল করে ফেললো। আজীব মেরে বেফার হো মেরে দোস্ত, আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারতেছি না। মুহিব্বুল্লাহ মিয়াজির মতো আমিও মনে হয় পাগল হয়ে যাচ্ছি। ওয়েট ওয়েট, আরো কথা আছে, শুনেন সামনে। এরপরে দেখেন মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব যখন অপহরণ হয়ে গেল, না কালবেলা না আলবেলা না আলুবেলা, এই হলুদ মিডিয়ারা একটাও কোনো নিউজ করলো না যে মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেব অপহরণ হয়েছে। অথচ যখন মুহিব্বুল্লাহ মিয়াজি সাহেবকে পাওয়া গেল, উনি যখন মামলা করতে গেল, তার কথাকে ইস্যু করে বিভিন্ন রকম মামলা, বিভিন্ন রকম এই মামলাকে কেন্দ্র করে বিভিন্ন রকম ইস্যু প্রচার করতেছে কালবেলা। আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের উচিত সর্বপ্রথম কালবেলাকে বয়কট করা, কারণ কালবেলা একজন আলেমের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেছে। এরপরে আমাদেরকে জানতে হবে এই হারুনের ছোট ভাই, অর্থাৎ ডিবি হারুনের ছোট ভাই, যে প্রশাসন ভাই এই কথাটা প্রকাশ করলো, আমি মনে করি সে ডিবি হারুনের ছোট ভাই। এছাড়া এরকম খেলাফত পাওয়ার মতো বাংলাদেশে কোনো পুলিশ প্রশাসন নেই। এই ডিবি হারুনের ছোট ভাই কার কথায়, কার ইশারায় এই নাটক সাজাইলো, আমাদেরকে খুঁজে বের করার দরকার। কেননা একজন পুলিশ কর্মকর্তা চব্বিশের পরে এরকম করবে আমরা এটা কখনো আশা করি নাই, আমরা কখনোই এটা আশা করি নাই, যার কারণে মেনে নিতে পারতেছি না। অবশ্যই আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কার ইশারা এটা করে। তবে আপনাদেরকে বলবো, যদি আপনারা অন্য কোনো দেশের চাপে বা ইসকনের চাপে এমনটা করে থাকেন, তাহলে আমাদেরকে বলি দেন যে ইসকনের টাকায় আমরা খাই, ইসকনের টাকায় আমরা পড়ি, অমুক দেশের টাকায় আমরা চলি, আমরা তাদের বিপক্ষে কথা বলতে পারবো না। আমরা যদি পারি ভাই, জীবনের বিনিময়ে যখন দেশকে স্বাধীন করেছে একাত্তরে, আবার নতুন করে অন্য রাষ্ট্রের কাছে কে আমরা স্বাধীন করব। কিন্তু আপনারা বলি দেন, আপনারা ওই আসনটা ছেড়ে দেন, যোগ্য ব্যক্তিকে বসায় দেন, বাংলাদেশ সুন্দর চলবে।
কেন আপনারা ওই আসনে বসে বাংলার মানুষের ইমোশন নিয়ে খেলতেছেন? আমি বুঝতেছি না। অতএব প্রিয় বন্ধু, আপনাদেরকে বলবো আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আর এই যে সাজানো নাটক না প্রিয়, একটু কম করো, কারণ এই নাটকটা একটা দশ বছরের শিশুও বিশ্বাস করবে না। ঠিক আছে? তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সর্বশেষ একটা কথা বলবো, জানি না আমার পেজ বা ইউটিউব চ্যানেল থাকবে কিনা। এই যে প্রতিবাদী ভিডিও করতে যাইয়া আমার JH voice TV আগের চ্যানেলটা, যেটাতে প্রায় তিন হাজার আপনাদের ভালোবাসা ছিল, চ্যানেলটা আমার নষ্ট হয়ে গেছে। জানি না এরকম প্রতিবাদ করতে যাইয়া আমার এই নতুনটাও কি নষ্ট হয়ে যায় কিনা জানি না। তবে এতটুকু রিকোয়েস্ট করব, আপনাদের ভালোবাসাটা আমার জন্য অবিরাম রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।